গরম পড়তে না পড়তে কারেন্ট যাওয়া শুরু হয়ে গেল। তো এখন যখন তখন কারেন্ট চলে যাচ্ছে। তো সবে তো শুরু গরমের, আর এখনই এত গরম পড়েছে আজকে সকাল দিয়ে যে কাজকর্ম করে মানুষ অস্থির হয়ে যাবে। তো সকালবেলায় টিউশন পড়িয়ে এসে ভোগ লাগিয়ে চলে গিয়েছিলাম টিউশন পড়াতে, আর এসেই আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকালবেলা টিউশন পড়ি যখন আসছি পুরো আমার মাথাটা ঘুরে গেল, এতটা রোদ্দুর ছিল, আর যাওয়ার সময় কতক্ষণ দাঁড়িয়েছিলাম টোটোর জন্য। তো এই হয়, এক একদিন টোটো থাকে এতগুলো পরপর আসতে থাকবে, এক একদিন এক একটাও থাকবে না। তো যেভাবে হোক কষ্ট করে আমি চলে এসেছি, আর এসে এদিকে রান্না বান্না চাপিয়ে দিয়েছি। আজকে দেখো একদম পাতলা করে পটল আলু দিয়ে রসা করবো আর বেগুন ভাজা, পাঁপড় ঠাপড় আর কিচ্ছু দেবো না আজকে। মানে একদম তেলে ভাজা খাওয়াই যাবে না, মানে খাওয়া যাবে না নয়, একবেলা তেলে ভাজা খাও, একবেলা লাইট খাও। আমার মতে দুপুরবেলাটা একদম হালকা খাবার খাওয়া উচিত। তো দেখো এদিকে টমেটো দিয়ে দিয়েছি একটা বানিয়ে, আর লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আর এদিকে একটু নুন আর একটু সামান্য হলুদ দিয়ে নেড়ে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে আলু টালুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। আজকে একটু আলুগুলো একটু মোটা মোটাই রেখেছি, প্রত্যেকদিন গোল গোল আলু খাই, ওতে যেন স্বাদটা ভালো লাগে না, ওর থেকে যেন এরম করে আলুটা দিলে যেন বেশ ভালো স্বাদ লাগে। তো যাই হোক, তারপরে দেখো এটাকে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো। আর কদিন ধরে একটু শাক খেতে ইচ্ছে করছে, কিন্তু ভালো শাক পাচ্ছিই না, পোকায় পুরো পাতা খাওয়া, আর নইলে পুরো একদম বুড়ো শাক একদম আমার ভালো লাগে না। আমার একটু কলমি শাক ভালো লাগে, নোটে শাক ভালো লাগে, পালং শাক ভালো লাগে। তো এগুলো একটু সকাল সকাল বাজারে না গেলে পাওয়া যায় না, তো অনেকটা বেলাতেই আমার মা যেহেতু বাজারে যায় তো পাওয়া যায় না। তো তারপরে দেখো গোপালকে এসে ভালো দুপুরে 10টার ভোগে কী দিয়েছিলাম দেখো, এই যে অন্ন দিয়েছিলাম। আর এটা হচ্ছে প্রভুপাদের ঘি, এখন ঘিয়েও ভেজাল, কি বলবো, আর কিছু খাওয়ার মতন নেই। তো তারপরে যারা নিরামিষ খায় তাদের যে কী সমস্যা শুধু তারাই জানে। মানে নিরামিষ খাওয়াটাই একটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে। মানে নিজে রান্না করে তো খেতে হচ্ছে প্রসাদ ভোজীদের অবশ্যই, কিন্তু তারপরেও যদি বাইরে থেকে যেগুলো তেল মশলা এগুলো যদি কিনে খাবো, তাতেও যদি ভেজাল থাকে বা অন্য কিছু কারুকার্য করে কেউ, তাহলে আর মানুষকে না খেয়েই মরতে হবে, এরকম অবস্থা এসে যাচ্ছে। তো যাই হোক, তারপরে দেখো এদিকে রসাটা আমার প্রায় হয়ে এসেছে, এদিকে ভোগটা লাগিয়ে দিয়েছিলাম, আর এই যে সিদ্ধ অন্ন একটু টমেটো বানিয়ে দিয়েছিলাম, আর এই বেগুন দিয়ে গোপাল সোনাকে সকাল সকাল ভোগ দিয়ে দিয়েছি। তো ভেবেছিলাম বেগুন পোড়া করবো, তো বেগুনগুলো এতটাই সরু যে ওটা পোড়া করলে আর কিছুই থাকবে না ওর মধ্যে দিয়ে। তো তারপরে আমিও সেবাটা নিয়ে নিচ্ছি, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে, নাহলে আর অনেক দেরি হয়ে গেলে না পরে আর সেবা করতে ইচ্ছা করে না। তো ওই জন্য দেরি না করে আমিও প্রসাদটা সেবা করে নিলাম। তো সেবা করার পরে আরও রান্নাটা কমপ্লিট হয়ে গেল। ওইদিকে আলু টালুগুলো সব সিদ্ধ হয়ে গেছে, একটু দেখে নিলাম, দেখে নিয়ে আর নামিয়ে নেবো।
আর এরপরে দুপুরের ভোগ দর্শন করবে। আর দুপুরের ভোগ দর্শন করার পরে আমি আর ভিডিওটা বড় করলাম না। আর সন্ধ্যাবেলার জন্য আগের থেকেই টিফিন বানিয়ে রেখেছি, চাউমিন, আর গোপালকে সেবা দেবো বলে, কারণ সন্ধ্যার পরে এতটা গরম লাগে যে আর টিউশন পড়ানো থাকে বলে আর হয় না, তো ওই জন্য তাড়াতাড়ি করে করে নিলাম। আর এদিকে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর আশা করি যদি তোমাদের আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রী জয় শ্রীরাম।